আমাদের Pre Eid Shopping Carnival আজকে আমাদের শেষ দিন এবং হচ্ছে আমরা আমাদের শেষ দিনটা খুবই গ্র্যান্ডভাবে সেলিব্রেট করছি। We are recognizing the entrepreneurs who have an exceptional journey, and আমরা এই ঈদ এবং বৈশাখী উপলক্ষে আমাদের যে এই তিনটা সিরিজ অফ ইভেন্টস হলো, এটার আজকে ending, and we are very glad that HerNet TV আছেন আমাদের পাশে সাপোর্ট করতে, Asia's first channel on women's wellbeing. And আশা করি অনেক অনেক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক অনেক ক্রেতারা আছে, তারা চান রাত সেলিব্রেট করছে, এনজয় করছে পুরো ইভেন্টটা, and I feel very happy about it. Thank you so much.
আমি আনিশা প্রধান আছি আপনাদের সাথে। আপনাদের জীবিকা, আপনার এই জীবিকা উপার্জনটা কিভাবে হয়?
Pre Eid shopping carnival এক্সিবিশনে এসে আপনার কেমন লাগছে?
I'm Nusrat Chaudhary, CEO of Purity Hijab Store, and I am also the co-organizer of Lux Pre-Eid Shopping Carnival. And Alhamdulillah, আমরা তো এভরি ইয়ারই এই ধরনের এক্সিবিশন অ্যারেঞ্জ করি। So it's for all the women entrepreneur to promote their brand under one roof, কারণ দেখা যায় যে অনেকের তো আসলে অনলাইন পেজ থাকে, সো তাদেরকে অ্যাকচুয়ালি প্রমোট করাটাই আমাদের main motto, and Purity also one of the part of this event. So আলহামদুলিল্লাহ, ক্রাউড is okay, and আমরা এখানে কিন্তু এসে অনেক নতুন নতুন ক্লায়েন্ট আমরা পাচ্ছি, অ্যান্ড অলসো আমাদের ব্র্যান্ডকে প্রমোট করতে পারছি, অ্যান্ড অলসো অন্যদেরকেও আমরা হেল্প করছি যাতে ব্র্যান্ডটা প্রমোট করতে পারে।
বৃদ্ধি ধরে রাখতে পারেনি, কিন্তু আমাদের বাংলাদেশে সম্ভব হয়েছে তিনটি কারণে আমার বিবেচনায়। একটা, যারা আমাদের মানে এই সেক্টর আছে, আমাদের কাপড় বিদেশে আমরা এক্সপোর্ট করি, গার্মেন্টস সেক্টর, বিদেশে যারা চাকরি করেন তারা যে টাকা পাঠান সেটা, আর এই অনলাইন বিজনেস যেটা এই 2 বছরে এটার প্রসার বাংলাদেশে ঘটেছে।
আমাদের আজকের প্রধানমন্ত্রী অত্যন্ত ভিশনারি একজন নেত্রী, উনি যখন বলেছিলেন ডিজিটাল বাংলাদেশ, অনেকে হাসছে, আমরাও অন্তর দিয়ে বিশ্বাস করি নাই। আমাদের নেতা বলে আমরাও পক্ষে বলেছি যে ডিজিটাল বাংলাদেশ আমরা করতে চাই। মানুষ জিজ্ঞেস করত ডিজিটাল বাংলাদেশ কিভাবে গড়বেন। 2009 সালে যখন শেখ হাসিনা বলেন যে ডিজিটাল বাংলাদেশ গড়ব, তো আমরা নিজেরাও খুবই কনফিউজ ছিলাম, দোদুল্যমান ছিলাম। কিন্তু আজকে আপনারা শুনে অবাক হবেন, এই কোভিডের সময় বাংলাদেশ সর্বপ্রথম যারা এই ভার্চুয়ালি মিটিং শুরু করে, কোভিড আসার সাথে সাথেই মাননীয় প্রধানমন্ত্রী সব জেলার ডিসিদের সাথে গণভবনের থেকে সংযোগ করে কথা বলেছেন, বিভিন্ন নির্দেশ দিয়েছেন এবং এটা সারা পৃথিবীতে পরে এটা ছড়িয়ে পড়ে। আজকে যে অনলাইন ব্যবসাটা হচ্ছে সেটা কিন্তু ডিজিটাল বাংলাদেশ হওয়ার কারণেই। এই দেশটা যদি ডিজিটালি আমরা খুব একটা স্ট্রং ফুটিংয়ের উপর দাঁড়াতে না পারতাম, তাহলে এই অনলাইন ব্যবসাটা হতো না। যদিও একটা দুঃখজনক ব্যাপার আছে, দুই চারজন খারাপ লোক আছেন, প্রতারক আছেন, যারা অনলাইন ব্যবসার নামে কিছু প্রতারণা করে মানুষকে ঠকিয়েছেন। অবশ্য তারা আইনের আওতায় আসছেন, শাস্তিও পাচ্ছেন, কিন্তু হাজার হাজার অনলাইন ব্যবসায়ী আছেন, আমার মনে হয় প্রায় লক্ষাধিক হয়ে যাবে বোধহয়। তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে তরুণরা, বিশেষ করে আবার মেয়েরা আরো বেশি এই অনলাইন ব্যবসার মধ্যে। তারাই ঘরে বসে বসে এই অনলাইন ব্যবসাটার এত বড় মানে এক্সপান্ডেড অবস্থা, এত সম্প্রসারিত হয়েছে সারা দেশব্যাপী। এখন গ্রামে গঞ্জেও ছোট ছোট শহরে অনলাইন ব্যবসা শুরু হয়েছে। আমরা চাচ্ছি যে এই ডিজিটাল যুগের যে সুযোগ, এটাকে কাজে লাগিয়ে আমাদের এই যে তরুণ তরুণ এবং তরুণীরা যারা আজকে তাদের অনেক যোগ্যতা আছে, মেধা আছে, দক্ষতা আছে, সেটা কাজে লাগাবার একটা যে সুযোগ পেয়েছে, এই সুযোগটা তারা সঠিকভাবে যথাযথভাবে কাজে লাগিয়ে আমাদের দেশের অর্থনীতিকে একটা মজবুত অবস্থানে নিয়ে আসবে এবং অর্থনৈতিক চাকা যাতে দ্রুত ঘুরতে পারে সেই জন্য আপনারা সবাই অবদান রাখবেন, এটা এই বিশ্বাস আমার আছে। আমি ঠিক আসার আগে ভাবতে পারি নাই যে একটা কনভেনশন হলে একটা ছোট্ট রুমে এত লোক তাদের ডিসপ্লে করতে পারবে, তাদের ব্যবসা নিয়ে ডিসপ্লে করতে পারবে, অর্ডার নিবে, সাপ্লাই দিবে। এবং এত রাত্রে প্রায় 9টা বাজে, এই রাত্রিবেলাও যথেষ্ট গ্রাহক কাস্টমাররা আছেন। এটা খুবই উৎসাহজনক, উৎসাহব্যঞ্জক। আমি আশা করি আমাদের ভবিষ্যতে প্রজন্ম, আমাদের সন্তানেরা, আমাদের ছোট ভাই বোনেরা এই অনলাইন ব্যবসার মাধ্যমে তাদের যে স্বপ্ন তা পূরণ হবে এবং বাংলাদেশের অর্থনীতি অনেক বেশি শক্তিশালী হবে। এবং আমাদের সরকার, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী, এই ধরনের উদ্যোক্তাদের তিনি খুবই প্রমোট করার জন্য, এনকারেজ করার, অর্থাৎ তাদের উৎসাহিত করার জন্য অনেক সুযোগ রেখেছেন। ব্যাংকগুলো যাতে তাদের পাশে দাঁড়ায় সে ব্যাপারেও আমাদের সরকারের একটা উদ্যোগী ভূমিকা আছে। তাই আমি আশা করি আমাদের এই ভবিষ্যৎ, আমাদের নতুন প্রজন্ম ভবিষ্যতে তাদের ব্যবসাকে আরও অনেক বেশি সম্প্রসারিত করবেন। এবং এটা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বা ঢাকা শহরে না, বাংলাদেশে না, ইনশাল্লাহ তাদের এই ব্যবসা বিদেশেও সম্প্রসারিত হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমাকে যারা আমন্ত্রণ জানিয়েছেন এবং আপনাদের উদ্যোগটা সচক্ষে দেখার এবং বুঝার, দূর থেকে কথা শুনে কিন্তু সব বোঝা যায়, কাছে আসলে সচক্ষে দেখলে আরো বেশি বোঝা যায়। আমি এসে দেখে সত্যি আমি আনন্দিত হয়েছি, অভিভূত হয়েছি। আমি আশা করি এই উদ্যোক্তা তারা যারা কি নাম, কি Lux Bangladesh, Lux festive season exhibition, elegant makeover জমকালো আজকের এই ঈদ উপলক্ষে তাদের যে আজকের যে এই আয়োজন, এর পূর্ণ সফলতা কামনা করছি। আশা করি এটা আরও বেশি জনপ্রিয় হবে এবং সারা দেশেই আস্তে আস্তে কেবল এটা ঢাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আমাদের মফস্বল শহরগুলোতেও এগুলো ছড়িয়ে পড়বে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এবং সফল হোক আপনাদের এই উদ্যোগ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার আপনাকে, আপনার স্পিচটা খুবই ইন্সপায়ারিং ছিল। আমরা একটা বড় করতালি চাচ্ছি স্যারের জন্য। আর আমি একটু কিছু কথা আমার বাবার থেকে শুনতে চাই, MMA কাদের, যিনি আমাদের অনুষ্ঠানের স্পেশাল গেস্ট এবং হচ্ছে উনি he's the chairman of AK Steel.
আজকের এই অনুষ্ঠানের আমাদের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের জনাব মাননীয় জনাব আকম মোজাম্মেল সাহেব, আরও আছেন এখানে যারা আয়োজক তারা এবং যারা স্টল নিয়েছেন, এছাড়াও যে কাস্টমার ক্রেতা যারা আছেন সবাইকে জানাচ্ছি আমার প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি ওনাকে পেয়ে খুবই খুব আনন্দিত। যদিও আমাকেও গাজীপুরের মানুষ ধরা যায়, বাট ওনার চতুর্দিকের মানুষ সবাইকে চিনি। তো আজকে সামনাসামনি ওনার সাথে দেখা হলো বা একই মঞ্চে আছি, এখানেই বসেছিলাম। আমি আসলে খুব যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে আবারও জানাচ্ছি আমার প্রীতি ও শুভেচ্ছা। উনি যে বক্তৃতা দিয়েছে, যে বক্তব্য দিয়েছে, এরপরে আমার কিছু বলার থাকে না। তারপরে আবার বলছি, আপনারা এগিয়ে যান, আমরা আছি, আমরা যারা গার্ডিয়ান আমরা আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।
আমরা একটু চাবো স্যারকে একটা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন আমাদের পক্ষ থেকে আমরা তুলে দিব। আমি আমাদের স্পেশাল গেস্ট হোসনা প্রধান ম্যামকে চাচ্ছি স্টেজে, Chairman of HerNet Television. Thank you so much for your wonderful presence. আমরা একটা ক্রেস্ট তুলে দিব আন্টিকে। Aunty, thank you so much for your presence and your support from HerNet Television. We are really missing Alisha Pradhan Apu today. আমরা সবাই মিলে একসাথে একটা ছবি তুলবো, মানে the whole blogger community is here. আলহামদুলিল্লাহ, I feel blessed by all your support.
আমি একটু আমাদের পাওয়ার্ড বাই স্পন্সর সামিরাকেও চাবো আমাদের মাঝখানে। সামিরা, তুমিও যদি আমাদের পাশে দাঁড়াও, আমাদের খুব ভালো লাগবে।